এই মুহূর্তে যে খবরে নজর রাখবো, আগুন পোহাতে গিয়ে মৃত্যু হলো এক মহিলার। টানা 6 দিন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়েও শেষ রক্ষা হলো না। 7 দিনের সকালে মৃত্যু হয় তার। ওই ঘটনায় কান্নায় ভেঙে পড়ে পরিবারের সদস্যরা। এবার ভাবুন, আপনারাও কি এই একইভাবে আগুন পোহাবেন?
বাচ্চা ছেলে পেলে আগুন ধরালছিল, দিয়ে আগুন পৌঁছেছে, আগুন ধরে গেছিলো ভিতরে।
কেউ দেখেনি তখন?
না, আমি ছিলাম, আমার সব ছেলে পেলে ছিল, বাচ্চা মেয়ে সব।
হুম।
দিয়ে আমি যেমন আগুন ধরেছিল, আমি পানি আনতে ধরেছিলাম, দিয়ে এসে দেখছি তো গোটা গাছ ধরতে লেগেছে, কেউ ছিল না, হ্যাঁ, সব বাচ্চা সব ছেলে পেলে ছিল তাই।
হুম। একাই ছিল?
এই ঘটনা মুর্শিদাবাদের Raninagar এর শেখপাড়ার কলবলিতলা এলাকার। মৃত মহিলার নাম মিনা বিবি, তার বয়স 48 বছর। জানা গেছে, গত বৃহস্পতিবার রাতের দিকে অত্যন্ত ঠান্ডার কারণে বাড়ির সামনে হাত পা গরম করার জন্য আগুন ধরান। সেখানে বসে আগুন পোহাচ্ছিলেন ওই মহিলা, সাথে তার ছোট্ট মেয়ে, সে ছিল বাড়িতে। সে সময় হঠাৎ তার শাড়িতে আগুন ধরে যায়। বেগতিক বুঝে বাড়ির দিকে ছুটতে থাকেন ওই মহিলা, কিন্তু আগুন না নিভে পুড়ে যায় শরীরের অধিকাংশ।
ছেলে পেলে আগুন ধরাইছিল বাইরে, দিয়ে মা যায় দাঁড়াইছিল, দিয়ে আগুন কাপড়ের ভিতরে ধরে গেছে, দিয়ে মা কাপড় করে ছাড়তে পারেনি, দিয়ে মা ওই তো গোটা শাড়ি পুড়ে গেছে আগুনে।
হুম। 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 আচ্ছা, বুঝতে পেরেছিলেন না তখন?
না, আমরা ছিলাম না, আমরা শ্বশুর বাড়ি ছিলাম, ওখানে কেউ ছিল না খো, চিল্লায়নি মা।
দিয়ে? হুম। হুম।
দিয়ে তো আগুন গোটা পুড়িয়ে গেছে। আমার ছোট কাকি এসে, মানে ছোট মা এসে পান ধুছিল, পানের পানি পাক দিয়ে ফেলে দিয়ে অমনি মাকে আগুন পানি ঢেলে দিয়েছে মার গায়ে।
হুম। হুম।
দিয়ে তো স্বর্ণগরে তুলে নিয়ে যা Raninagar হসপিটালে ভর্তি করেছিল।
হুম।
ওখান থেকে ছাড় দিয়ে আর ডোমকল দিল, ডোমকল থেকে আবার বহরমপুর দিল।
হুম। হুম।
আমি বহরমপুরে ভর্তি টর্তি করে দিয়ে বাড়ি আসলো আজকে সকাল 7টার সময়।
হুম। কোথায় সেটা?
বহরমপুর মেডিকেল হসপিটালে।
ওই ঘটনার পর পরিবারের সদস্যরা তড়িঘড়ি উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যায় গোধনপাড়া গ্রামীণ হাসপাতালে। সেখান থেকে ডোমকলে, সেখানেও শারীরিক অবস্থার অবনতি হলে চিকিৎসার জন্য পাঠায় বহরমপুর মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানে 6 দিন ধরে চিকিৎসা চলার পর আজ অর্থাৎ বৃহস্পতিবার সকালে হাসপাতালে মৃত্যু হয় তার।
পারি না আমরা, পুড়িয়ে গেছে তাই শুনেছি।
হ্যাঁ, কি শুনেছেন তারপরে? কি শুনেছিলেন?
একটা বাচ্চা ছেলে আগুন ধরাইছিল, দিয়ে এসে রহিয়েছিল, দিয়ে ধরে গেছে, দিয়ে পুড়িয়ে গেছে।
হুম।
দিয়ে যত দৌড়তে দৌড়তে ওর বাড়ি ওইদিকে তো দৌড়তে যত গেছে তত ধরিয়ে গেছে।
আচ্ছা, দিয়ে কবে মারা গেছে শুনেছেন?
আজ সকালে তাই শুনেছি।
কোথায় বাড়ি আপনাদের?
আমাদের বাড়ি রামনগর, মানে আমাদের ফুফাতো যা হয়েছে।
ছবি তুলছে, ছবি তুলছে, সব সাবুত দিতে হবে।